আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, ময়ূর পক্ষী দেখছেন আপনারা কখনো? কি সুন্দর দেখতে, হ্যাঁ হ্যাঁ। এরপর আরো সুন্দর লাগে যখন তার পাখাগুলো এরকম মেলাই দিয়ে মেলাই দিয়ে মেলাই দিয়ে এরকম এরকম করে, ঠিক আছে, তখন সুন্দর লাগে না? হুম, এরকম একজন লোক আছে আমাদের পাশের রাষ্ট্রেই থাকে, নাম হইল ময়ূর রঞ্জন ঘোষ, ঠিক আছে। ওনার উনি একজন টিভি ব্যক্তিত্ব, উনি একজন সাংবাদিক, কিন্তু ওনার কথাবার্তার ধরন দেখলে মনে হয়, হ্যাঁ, গৃহস্থরে বলে তুমি সজাগ থাকবা আর চোররে বলবা যে তুমি চুরি করবা। ওনার হইল এরকম হইল, হ্যাঁ, ক্লিক বাজানো, ঠিক আছে, একটা একটা মানুষের সাথে জানি হানাহানি হয়, ঠিক আছে, রক্তারক্তি হয়, হ্যাঁ, গ্যাঞ্জাম সৃষ্টি হয়, এইরকম ধরনের ওনার প্রেজেন্টেশন, কথাবার্তা। একটা মানুষ টিভি সেটের সামনে দাঁড়াইয়া যখন এরকম ময়ূর পক্ষীর মতো পকপকালি পকপকালি এরকম লাফালাফি করে, তখন যে কেউ দেখলে তারে বলবে যে ওনার শরীরের ভিতরে মনে হয় কোথাও অ্যালার্জি জনিত কোনো সমস্যা আছে। অ্যালার্জি জনিত যদি কোনো সমস্যা না হয় তাহলে ওই রকম মানুষ লাফালাফি করতে পারে না, হ্যাঁ, অঙ্গভঙ্গি করতে পারে না, বেকাই করতে পারে না। আর কথাবার্তা কি, হ্যাঁ, জানি তুমি তুমি আরেকজনের উপরে ঝাঁপাই পড়ো, ঠিক এরকম একটা কথাবার্তা, ঠিক আছে। আর সবচাইতে বড় কথা হলো যে ওনার কথাবার্তা দেখলে মনে হয় যে উনি কের পক্ষ হইয়া, হ্যাঁ, টাকা খাইয়া দালালি করতে আসছে, ঠিক আছে। তাইলে একটা মানুষ, শিক্ষিত মানুষ যে টেলিভিশনে নিউজ প্রেজেন্ট করে, তার অঙ্গভঙ্গি কথাবার্তা দেখলে, হ্যাঁ, আমার নিজের কাছেই মনে হয় যে ওনার ব্রেনের ভিতরে কোনো সমস্যা আছে, হ্যাঁ, কিংবা ওনার, হ্যাঁ, মানসিক চিকিৎসক কোনো ডাক্তারের কাছে নেওয়া দরকার। তা না হলে একটা নিউজ প্রেজেন্টার ওইভাবে নিউজ প্রেজেন্ট করতে পারে না, ঠিক আছে। মনে হয় একটা জোকার, সার্কাসের জোকার, ছোট ছোট বাউইন আসছে, হ্যাঁ, কিছু কসরত দেখাই গেছে, খেলা দেখাই গেছে, দেখাই দিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন, আবার ফিরে চলে গেছে। আমার কাছে এরকম জাতীয় মনে হয়। আর আপনাদের কার কাছে কি মনে হয়, হ্যাঁ, এটা আমি জানি না। হ্যাঁ, যদি কোনো কিছু আপনাদের জানার থাকে, হ্যাঁ, কিংবা আমাকে বলতে চান, কমেন্ট বক্সে জানাই দিয়ে। লোকটাকে দেখতে যতটাই সুন্দর লাগে, কিন্তু তার আচার ব্যবহার কথাবার্তা মোটেও ভালো না। এবং এমন কথাবার্তা বলে মোটামুটি যেন দুই দেশ, হ্যাঁ, আজকে ভিতরে গ্যাঞ্জাম লেগে যাক, হ্যাঁ, আর উনি ভিতরে বসে এরকম নকটা গাইতে পারে। ওনার কথাবার্তা কাজবাজ সমস্ত কিছু একেবারে সেম এরকম। আমরা এইসব দালাল মুক্ত দেশ চাই, ঠিক আছে। আর আমরা এরকম দালালের কাছ থেকেও আমরা দূরে সরে যেতে। আর এইসব দালালরা যারা, হ্যাঁ, মিডিয়ার সামনে আইসা যেরকম যখন ভুলভাল নিউজ প্রেজেন্ট করে, তখন কিন্তু সাধারণ মানুষজন কিন্তু ওইটা দেখেই বিশ্বাস করে যে যেহেতু একজন বড় ব্যক্তিশালী, হ্যাঁ, বড় একটা টিভি চ্যানেলের লোক, হ্যাঁ, যখন যে নিউজটা দিছে তাইলে অবশ্যই এইটা সত্য।
কিন্তু এইটার আড়ালে যে কতটুকু মিথ্যা উনি ঢাইকা, ঠিক আছে, হ্যাঁ, কতটুকু প্রেজেন্ট করে, হ্যাঁ, যারা একটু জানাশোনা, হ্যাঁ, যারা একটু জ্ঞানী কিংবা যারা এইসব নেট ঘাটায়, অনলাইন ঘাটায়, হুম, চতুর্দিক চোখ খোলা রাখে, তারাই বুঝতে পারে যে ওনার অঙ্গভঙ্গি করা ওইসব নিউজগুলা আসলেই ফেক। আমাদের এইসব ফেক লোক থেকে উপর আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।